কতবার বললাম আজকে না আসি, কাল সকালেই আসবো একেবারে, শুনলো না আমার কথা। এখন এই এত রাতে একা একা বাড়ি যাই কি করে? না, কাউকেই তো দেখতে পারছি না। আবার ওইদিকে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। দেখি দেখি ওইদিকে একটু গিয়ে দেখি কাউকে পাই কি না। ও ওই তো ওই তো একটা লোককে দেখা যাচ্ছে মনে হয়। যাই যাই তার কাছে যাই, দেখি লোকটা কোনো ব্যবস্থা করে দিতে পারে কি না।
কি, তোমার ছেলের কি জ্ঞান ফিরল নাকি এখনো অজ্ঞান হয়ে পড়ে আছে?
আহ থামো তো, ছেলেটা আমার কত কষ্ট করে আসতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। ওই তো ওই তো ইব্রাহিম চোখ খুলেছে। এ কি, আমি এখানে এলাম কি করে?
কেন, তোমার কি অন্য কোনো জায়গায় যাওয়ার কথা ছিল?
না বাবা, মানে
বুঝেছি, কাল আসতে গিয়ে তাড়াহুড়া করে না খেয়ে চলে এসেছো, এজন্যই তো মাথা ঘুরে স্টেশনে পড়েছিলে।
কিন্তু আমি স্টেশন থেকে বাড়িতে আসলাম কিভাবে? কি করে আবার, আমি তোর দেরি দেখে তোর বাবাকে বলে স্টেশনে মানুষ পাঠিয়েছিলাম, ওরাই তোকে নিয়ে এসেছিল। আচ্ছা তা ঠিক আছে, এবার বলো দেখি এত জরুরি তলব করে কেন ডাকালে, কি এমন হয়েছে?
এখনো হয়নি কিছু, কিন্তু হবে। এবার অনেক বড় অনুষ্ঠান হবে, লোকজন খাবে, নাচবে, গাইবে।
কিন্তু কি উপলক্ষে সবাই এত আনন্দ উল্লাস করবে সেটা তো বলো আগে। সেসব কথা না হয় পরেই শুনলি, তার আগে তুই ফ্রেশ হয়ে নে, আমি তোকে খাবার দিচ্ছি। আরে বাহ, পেঁপেগুলো তো বেশ ভালো পেকেছে। যাওয়ার সময় সাথে করে কতগুলো পেঁপে নিয়ে যাব। বাবা ইব্রাহিম, কোথায় গেলি বাবা? আয় বাবা, খেতে আয়।
এত খাবার কেন রান্না করেছো মা? বাড়িতে কি কোনো আত্মীয় স্বজন আসবে নাকি? আত্মীয় আসতে যাবে কেন রে? তুই কতদিন পর বাড়িতে আসলি, তাই তো তোর জন্য সব রেঁধেছি। আচ্ছা মা, তুমি বলো তো, তোমরা আমাকে কেন এত জরুরি ডেকে আনলে? তোর বাবা তোর জন্য মেয়ে পছন্দ করেছে, তাকে দেখতে যেতে হবে। আজই যেতে হবে মা? হ্যাঁ রে বাবা, তোর বাবা যা রাগী মানুষ, একবার যা বলে তাই করে। তুই তাড়াতাড়ি খেয়ে দে রেডি হয়ে নে, আমিও দেখি ওদিকে সে কি করে। হায় রে কপাল, কি ভেবেছিলাম আর কি হলো। যাক, কি আর করার, কপালে যা আছে তা তো হবেই। এত রাতে কে আবার জানালায় কড়া নাড়ছে? এইখানে তো কেউই নেই, তাহলে কে এতক্ষণ জানালা খটখটালো? এখানে দাঁড়িয়ে কি করছো বাবা? আরে সজীব কাকা, তুমি কখন আসলে? তুমি তোমার আসার খবর শুনে চলে আসলাম বাবা। তোমাকে না দেখে কি আর আমি থাকতে পারি বলো? সেই ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করলাম, আর এখন তুমি কত বড় হয়ে গেছো। আচ্ছা সজীব কাকা, এই পেঁপে বাগানে কত পেঁপে পেকে আছে, কিন্তু কেউই এগুলো নেয় না কেন? এ এক অদ্ভুত ঘটনা বাবা। আমি যতদূর জানি এই অভিশপ্ত বাগানের ফল যে একবার খাবে সেই অকালে প্রাণ হারাবে বাবা। কিন্তু এইসব কুসংস্কার তো এখন চলে না কাকা, মানুষ কত উন্নত হয়েছে। কুসংস্কার না বাবা, নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। রোজ রাতে এই পেঁপে বাগানের মালিক এখানে এসে কান্না করে, অনেকে দেখেছেও বটে। কিন্তু কাকা, আমার না এগুলো একদম বিশ্বাস হয় না। বিশ্বাস না হলে আজ রাতে একটু ঘর থেকে খেয়াল করে দেখলেই সব বুঝতে পেরে যাবে।
কই, অনেক রাতই তো হলো, কিন্তু কাউকেই তো দেখতে পেলাম না। না না, এখানে কি হয় আমাকে দেখতেই হবে। ও ওই তো ওই তো ওই তো সে লোক। আজ আমাকে দেখতেই হবে কে এই লোক আর কেন সে আমার সামনে আসছে বারবার, কি চায় সে আমার কাছে। কে কে আপনি? আমার দিকে তাকান, কি চান আপনি? এত রাতে পেঁপে বাগানের দিকে কেন যাচ্ছেন? কে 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 আপনি? কি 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 চান আপনি?
প্রতিশোধ, প্রতিশোধ চাই আমি। আমি আমার মৃত্যুর প্রতিশোধ চাই।
এ কি বাবা, তুমি এত রাতে এখানে? তার আগে তুমি বলো, ওই লোকটা কে ছিল আর আমাকে কেন মারতে চায় আর কেন বলছিল প্রতিশোধ চাই? সব বলবো বাবা, সব বলবো, কিন্তু তার আগে আমার সাথে চলো, তুমি আগে বাড়ি চলো। এই কলা বাগান ছিল শফিক মাঝির। তোমার বাবার থেকে নেওয়া ধারের টাকা না দিতে পারায় বাবু শফিকের কাছ থেকে জোর করে এই পেঁপে বাগানটি লিখে নেয়। সেই শোকে শফিক মাঝি এই পেঁপে বাগানে এসে আত্মহত্যা করে। তার মানে আমার বাবার জন্যই এই আত্মা এখানে ঘুরে বেড়ায়, আমার প্রাণ নিতে চায়। হ্যাঁ বাবা, কিন্তু এই কথা বড়বাবু কাউকে বলতে নিষেধ করেছে, এমনকি তোমাকেও। তুমি আমাকে অনেক বড় উপকার করলে এই কথাটা বলে। এখন যেভাবেই হোক আমাকে এই আত্মার মুক্তি দিতে হবে। তুমি আমাকে কালই একটা বড় সাধুর কাছে নিয়ে চলো। ঠিক আছে বাবা, কালই আমি তোমাকে একটা বড় সাধুর কাছে নিয়ে যাব। এখন আমি চলি। সাধু বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
তুই কি বলতে চাস তা আমি জানি, বল কি জানতে চাস?
এই আত্মার থেকে মুক্তির কি কোনো উপায় নেই?
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব সমস্যারই সমাধান আছে রে পাগল, কিন্তু এ যে বড় কঠিন কাজ।
আমি সব কিছু করতে রাজি, আপনি শুধু বলে যান আমাকে কি কি করতে হবে।
তোকে আগে ওই আত্মার হাত থেকে রক্ষা পেতে হবে, তার জন্য তোকে মাঝির মেয়েকে বিয়ে করতে হবে।
আমার কোনো সমস্যা নেই, আমি মাঝির মেয়েকেই বিয়ে করব।
তুই মাঝির মেয়ে নীলাকে বিয়ে করলেই ওর সব রাগ শেষ হয়ে যাবে, কারণ তখন তোকে মারলে ওর মেয়েকে যে বিধবা হতে হবে। ও ওর মেয়েকে অনেক ভালোবাসে, তাই তোকে মাফ করে দেবে।
এখনই আসবে তোমার বাবা।
আমার খুব ভয় লাগছে, বাবা যদি তোমার সাথে কিছু করে বসে।
আমার কিছুই হবে না, তুমি শুধু আমার সাথে থেকো।
ভয় পাস নে মা, আমি তোদের কোনো ক্ষতি করব না।
দেখেন, আপনার মনের আশা আমি পূরণ করেছি, আপনার মেয়েকে আমি বিয়ে করেছি।
এখন আমার আর কোনো অভিযোগ নেই। আমি তোমার ওপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম তোমার বাবার জন্য, কিন্তু তুমি যেহেতু আমার মেয়েকে বিবাহ করেছো, তাই আমি তোমাকে ছেড়ে দিলাম।